এই শীতে বাঁধাকপির পকোড়া না হলে কিন্তু দিনটা জমে না। সকালে হোক বা কিংবা বিকেলে চায়ের সাথে বাঁধাকপির পকোড়া কিন্তু চাই চাই। আর এই শীতেতে বাঁধাকপি বাজারে প্রচুর পরিমাণ পাওয়া যায়, আর এখন বাঁধাকপির পকোড়া খেতে খুবই ভালো লাগে। তো চায়ের সাথে হোক বা এমনি মুখে হোক বা মুড়ির সাথে, যার সাথেই খাবেন তার সাথে কিন্তু বাঁধাকপির পকোড়াটা দারুণ লাগে। চলুন আজকে আমি বানিয়ে দেখাবো শীতের সেরা সবজি বাঁধাকপি, সেই বাঁধাকপির পকোড়া। খুবই বানানো সহজ আর খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানানো যায়। মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আজকে আমি বাঁধাকপির পকোড়াটা বানিয়ে দেখাবো। কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটা দেখার পর একটা লাইক আর কমেন্ট করে যেতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাকে কেটে নেব। বাঁধাকপিটাকে আমি চার ফালি করে নিয়েছি। আমি এটা এক ফালি রান্না করব, আরটা রেখে দেবো অন্য সবজি করার জন্য। বাঁধাকপিটাকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে করে কিন্তু বাঁধাকপিটাকে কেটে নিতে হবে। একটু লম্বা লম্বা রাখবেন, একদম ছোট ছোট টুকরো করবেন না। এভাবে করে পুরো বাঁধাকপিটাকে আমি কেটে নিয়ে ফিরে আসছি। কপিটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিলাম কপির মাপে লবণ।
না না, ভিডিওটা এডিট করছি।
লবণ দিয়েছি। এবার দেবো এর মধ্যে হলুদের গুঁড়ো।
একসঙ্গে মানে দেখাবো তো ভিডিও সবাই একসঙ্গে ভিডিও করছি। এত জিনিসটা জিনিস
লবণ আর হলুদ দিয়ে বাঁধাকপিটাকে এইভাবে একটু রগড়ে রগড়ে মেখে নিতে হবে বেশ কিছু সময় ধরে। দেখবেন মাখতে মাখতে বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে যাবে আর বাঁধাকপি থেকে জলটা ছাড়তে শুরু করবে। একদম আমি যেভাবে মাখছি এভাবে করে মেখে নিতে হবে। এতে করে বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে যাবে। এইখানে এটাকে খুব ভালো করে এইভাবে রগড়ে রগড়ে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এটাকে 15 মিনিট ছেড়ে দিতে হবে। তখন 15 মিনিটে কী হবে, অনেকটাই বাঁধাকপি জল ছেড়ে দেবে আর বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে যাবে। আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। এটাকে ঢেকে আমি 15 মিনিট রেখে দেবো। 15 মিনিটে বাঁধাকপি থেকে অনেকটা জল ছেড়ে যাবে, বাঁধাকপিটা আরও অনেকটা নরমও হয়ে যাবে।
এই তো রেডি হচ্ছে।
ফিরে আসছি 15 মিনিট পর। দেখুন 15 মিনিট পর ফিরে এসেছি। বাঁধাকপিটা থেকে কত জল বেরোচ্ছে দেখুন। এভাবে একটু চেপে চেপে নিতে হবে ভালো করে। বাঁধাকপিটাকে ভালো করে চেপে জলটাকে বের করে নিতে হবে। দেখুন আমি যেভাবে চেপে বের করে নিচ্ছি আপনারা ঠিক একইভাবে বাঁধাকপি থেকে জলটাকে বের করে নেবেন, নাহলে কিন্তু বাঁধাকপিটা অনেকটাই জল হয়ে যাবে, মাখতে গেলে অসুবিধা হবে, বেসন আর চালের গুঁড়ি অনেকটাই লেগে যাবে। দেখুন এভাবে করে চেপে হাত দিয়ে জলটাকে বের করে নিতে হবে।
পুরোটাকে আমি এভাবে চেপে চেপে বের করে নিচ্ছি। পুরো বাঁধাকপির থেকে জলটা আমি বের করে নিয়েছি। দেখুন কত জল বেরিয়েছে। এবার আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। আপনারা যদি কপির পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে নেবেন। আমি এখানে 2 টেবিল চামচ চালের গুঁড়ো ব্যবহার করছি। চালের গুঁড়িটা দিলে এই পকোড়াটা খুব মচমচে হবে, সেই জন্য আমি 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু আমি বাঁধাকপিটা মাখানোর সময় লবণ দিয়েছিলাম সেই জন্য লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা পরিমাণ মতোই লবণটা ব্যবহার করবেন। এবার দিচ্ছি আমি বেসন। বেসনটা আমি একবারে দেবো না, অল্প অল্প মাখার সময় দেখব কতটা পরিমাণ বেসন লাগে। প্রথমে আমি 4 টেবিল চামচ বেসন দিয়ে এটাকে আমি মাখা শুরু করব। 4 টেবিল চামচ বেসন দিয়েছি আমি।
বাবু ম্যাগি মশলাটা কাটি দে তো।
এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কাটাও ব্যবহার করব, তাই ঝালটা বুঝে দিতে হবে। আপনারা যেমন ঝাল খাবেন সেই মধ্যে কিন্তু ঝালটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কাটাকে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজকে কুচিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, আদা রসুনটা বেটে আমি 2 টেবিল চামচ দিয়েছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো।
লাল লাল লাগছে।
আমি এখানে ম্যাগি মশলা ব্যবহার করছি। আপনারা যদি চান চাট মশলা যদি হাতের কাছে থাকে তাহলে আপনারা চাট মশলাটাও ব্যবহার করতে পারেন।
না, সেটা না।
এবার আমি সব কিছুকে খুব ভালো করে, খুব ভালো করে সব কিছুকে মাখিয়ে নেব। আর এটা কিন্তু একদম শক্ত শক্ত মাখা হবে না, যেমন আমরা পেঁয়াজি বা পকোড়া ভাজি এরকম শক্ত হবে না, এটা একটু নরম নরম মাখতে হবে। আপনাদের যদি শক্ত মনে হয় একটু জল ব্যবহার করতে পারেন। জলের পরিবর্তে আপনারা একটা ডিমও এখানে ভেঙে দিয়ে দিতে পারেন। আবারও আমি 3 টেবিল চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। মাখাটা আমার অনেকটাই নরম আছে, সেই জন্য একটু বেসন দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি যেভাবে মাখছি আপনারাও ঠিক একইভাবে মেখে নেবেন। দেখুন মাখাটা কিন্তু এরকম নরম থাকবে, এর থেকে বেশি শক্ত করা যাবে না বা এর থেকে বেশি পাতলা করাও যাবে না। এটা আমার রেডি হয়ে গেছে। চলুন এবার উনুনের কাছে ভাজার জন্য। এদিকে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলটাকে কিন্তু খুব হাই হিটে গরম করবেন না, মিডিয়াম আঁচে গরম করতে হবে। আর খুব হিট দেওয়া যাবে না, মিডিয়াম থাকবে তাপমাত্রা। দেখুন আমি হাতে যেইভাবে করে নিচ্ছি এইভাবে করে আপনারা নেবেন। একটু করে হাতে নিয়ে চাপটা করে নেবেন, নিয়ে এইভাবে এক এক করে দিয়ে দেবেন। এইভাবে এই পকোড়াটা চায়ের সাথে কিংবা গরম গরম ভাতের সাথে মুড়ির সাথে যা সাথেই খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর শীতকালে বাঁধাকপির পকোড়ার তো কোনো তুলনা হয় না। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, সত্যি খেতে দারুণ লাগবে। আর বাড়িতে অতিথি এলে ঝটপট বানিয়েও দিতে পারবেন। হাতের কাছে সব কিছু থাকলে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানানো যায়। এগুলোকে উল্টে পাল্টে একদম লালচে লালচে করে ভেজে নিতে হবে।
আঁচটাকে কিন্তু হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে, কারণ বাঁধাকপিটা তখন ভেতর থেকে সেদ্ধ হবে না। মিডিয়াম আঁচে এটাকে ভাজতে হবে একটু সময় নিয়ে, দেখবেন তাহলে খুব সুন্দর মুচমুচে হবে, নাহলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। ডিম দেওয়া আছে, কত সুন্দর ফুলে যাচ্ছে দেখুন একটা একটা। এইভাবে সব উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে তুলে নিতে হবে। যারা কম তেলে ভাজতে চান তারা এতটা তেল না দিয়েও হালকা তেল দিয়ে, যেমন আমরা কোনো কিছু বড়া বা ধোকা ভাজি সেইভাবে ভেজে নিতে পারেন। যারা অল্প তেল খেতে চান এইভাবে করে ভেজে নিয়েছি আমি এক তাওয়া। এবার আমি পরেরগুলোকেও ভেজে নেব। ঠিক একইভাবে দিয়ে দিচ্ছি, আমি যেভাবে দিচ্ছি আপনারাও দেখুন একইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন সুন্দর সুন্দরভাবে চ্যাপটা চ্যাপটা করে। হাতের সাহায্যে একটু এইভাবে করে নেবেন, সুন্দর হবে। আপনারা যেমন খুশি শেপ দিয়ে পকোড়াটা বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি পরেরগুলোকে ভেজে তুলে নেব। ভাজার সময় আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, একদম হাই দেওয়া যাবে না, বারবার বলছি, তাহলে কিন্তু ভেতরটা হবে না, বাইরেরটাই শুধু পুড়ে যাবে। মুচমুচে করতে চাইলে একটু সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। এরকম লালচে লালচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, একটু সময় লাগবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। একইভাবে সবগুলোকে আমি ভেজে রেডি করে নিয়ে ফিরে আসছি। দেখুন সবগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। দেখুন কত সুন্দর বাঁধাকপিগুলো ভেতর থেকে সুন্দর হয়েছে আর বাইরের থেকে কত সুন্দর মুচমুচে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।
Securities market are subject to market risks. Read all related documents.